রাতের বেলায় চুলকানি এত বেশি হয় যে ঘুমাতে পারেন না ত্বক খসখসে হয়ে যাচ্ছে তাহলে আজ জানুন এক ক্রিম যা এক রাতে চুলকানি ও পাচ্চার যন্ত্রণা কমাতে পারে আগে জানুন ওষুধ পরিচিতি আজ যে ওষুধ নিয়ে বলবো তার নাম হচ্ছে পেরোজা ক্রিম এটা প্রধান উপাদান হল পারমেথিন যেটা এক ধরনের অ্যান্টি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ মানে হলো এটা ত্বকের ওপর থাকা খোসপাসরা অর্থাৎ স্কাবিস আর উকুনের জীবাণুগুলো মেরে ফেলে পেরোজা ক্রিমের প্রস্তুত বাজাজাতকার কোম্পানি হলো এসকে অ্যাপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড একটি টিউবের দাম পাঁচপান্ন টাকা কেন দেওয়া হয় একজন রোগীকে ডাক্তার সাধারণত এই ক্রিমটি দেন যদি ত্বকে খোসপাসরা বা চুলকানি বেশি হয় উকুনের সমস্যা থাকে বা ত্বকে ছোট ছোট ফসকা ও লালচে দাগ দেখা দেয় এইসব ক্ষেত্রে প্যারোজা খুব কার্যকর একটা ওষুধ কিভাবে ব্যবহার করবেন ব্যবহারের নিয়ম এটি খাওয়া যাবে না বাহিক্য ব্যবহারের জন্য প্রথমে শরীর ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে শুকিয়ে নিন এরপর ঘাট থেকে নিচ পর্যন্ত পুরো শরীরে পাতলা করে লাগান আট থেকে দশ ঘন্টা রেখে সকালে সাবান দিয়ে ধুয়ে ফেলুন একবার ব্যবহারের পরে যদি সমস্যা না কমে সাত দিন পর আবার একবার ব্যবহার করা যেতে পারে মুখে বা চোখে লাগানো যাবে না প্রতিক্রিয়া বেশিরভাগ মানুষের কোনো না কোনো সমস্যা হয় বা অনেকেরও হয় না তবে কারো কারো হতে পারে তকে হালকা জ্বালা বা পোড়া অনুভূতি চুলকানি বা লালচে ভাব কিছু সময়ের জন্য বাড়তে পারে এই সমস্যা সাধারণত কয়েক ঘন্টার মধ্যেই কমে যায় সতর্কতা গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েরা ব্যবহার করার আগে ডাক্তারকে অবশ্যই জিজ্ঞেস করুন দুই মাসের কম বয়সে শিশুর টকে ব্যবহার করবেন না ক্রিম লাগানোর পর হাত ধুয়ে ফেলবেন না যেন ওষুধ কাজ করতে পারে ব্যবহার শেষে জামা কাপড় ও বিছানার চাদর ভালোভাবে ধুয়ে ফেলুন না হলে জীবাণু আবার ফিরে আসতে পারে যদি ভিডিওটা দেখে নতুন কিছু জানেন তাহলে একটা কাজ করুন আপনার মতো যাদের চুলকানি বা খোসফাশরা কষ্ট হচ্ছে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন আপনার একটা শেয়ার হয়তো কারো অস্বস্তি থেকে মুক্তি এনে দিতে পারে আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ